আজ আমাদের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের সংলাপ কাব্য নন্দনকাননে দ্রৌপদী। অভিনয় যুধিষ্ঠির আশিস বরণ মল্লিক, দেবদূত আয়ুষ্মান মল্লিক, কর্ণ অনিকেন্দু মোদক, দুর্যোধন গৌতম চট্টোপাধ্যায় ও দ্রৌপদী মল্লিকা মল্লিক। সম্পাদনা ও আবহ অর্চিষ্মান মল্লিক, অলঙ্করণ শুভজিৎ নস্কর, সমগ্র পরিকল্পনা ও পরিচালনা আশিস বরণ মল্লিক। শুরু হচ্ছে নন্দনকাননে দ্রৌপদী।
পদব্রজে হিমালয়ে অতিক্রম করে স্বর্গের সিংহদ্বারে এসে পৌঁছেছেন যুধিষ্ঠির। ধুলোমাখা শরীর, ললাটে অনেক দিনের ঘাম। একজন দেবদূত তাকে প্রত্যুদ্গমন করে নিয়ে আসছেন। এই স্বর্গ
ধর্মপুত্র, ওই অদূরে আপনার ঈপ্সিত নগরী।
এই স্বর্গ?
সহস্র বিদ্যুতে গড়া বৈদুর্য খচিত এই দ্বার মেঘের ব্যজনে স্নিগ্ধ। কিছু দৃশ্য খানিক অদৃশ্য। এই দ্বার পার হলে দেব সেব্য নন্দনকানন। এক পাশে শব্দহীন স্রোতস্বিনী মন্দাকিনী নদী।
মায়া নয়, মতিভ্রম নয়, এই তবে স্বর্গভূমি।
বিশ্বাস হচ্ছে না?
অবিশ্বাস নয়, তার চেয়ে আরো প্রগাঢ় বিস্ময়। জানতাম কল্পনার সঙ্গে ঠিক মেলে না বাস্তব, জাগ্রত দেখার চেয়ে শ্রেষ্ঠতর স্বপ্নের নির্মাণ। কিন্তু স্বর্গ, সে যে সব বাস্তবের শেষতম রূপ, সে যে অসীমের চিরস্থির এক সৌন্দর্য প্রতিমা। এই কি সে স্বর্গ? কেন মনে হচ্ছে সংক্ষিপ্ত, সীমিত? আমার স্বপ্নের স্বর্গ যেন অন্য, যেন আরো দূরে।
হে পাণ্ডব কুলপতি, প্রকৃত স্বর্গও কিন্তু নয় সম্পূর্ণ বাস্তব। এই সিংহদ্বার নন্দনকানন প্রতিদিন রূপ বদলায়, রূপের ভিতরে আরও অসংখ্য রূপক।
এই সেই ত্রিজগৎ সুবিদিত নন্দনকানন। প্রতিটি বৃক্ষ, পুষ্প, লতাগুল্ম সম্পূর্ণ অচেনা।
স্বপ্নেও দেখিনি আগে। দেবদূত, আমি জেগে আছি।
অসম্ভব এই যাত্রা আপনি সম্ভব করেছেন। প্রথম মানুষ, এক শরীরী মানুষ, মনোবলে সকল যুদ্ধের চেয়ে শ্রেষ্ঠ জয়ে মহান বিজয়ী, মৃত্যু অতিক্রম করে এসেছেন পার্থিব আকারে এই স্বর্গে। ধন্য ধন্য হে কৌন্তেয়, ধন্য ধরাধাম।
দ্বারের কাছে দেখা গেল একজন সুপুরুষকে। তাঁর চোখে মুখে কৌতূহল। তিনি উচ্চকণ্ঠে জিজ্ঞেস করলেন,
কে আসে? কে নতুন অতিথি? দেবদূত, কে এসেছে?
যাকে খুঁজছেন তিনি নন, কিন্তু ইনি সর্বোত্তম স্বর্গের অতিথি।
কে ওই দিব্যকান্তি, সৌম্য, ধীর, উদাত্ত, সুকণ্ঠ পুরুষ? কোন দেব উনি?
এখনো দেবতা নন, কিন্তু ব্যবহারে দেবপম। আপনার ভ্রাতা, পূর্বজন্মে নরপতি দুর্যোধন।
দুর্যোধন?
ক্লান্ত ধূলিধূসরিত দেহ, দুই চক্ষু আবিল। এখনই বিশ্রাম প্রয়োজন ধর্মরাজ, তাই এমন বিভ্রান্তি। পুনরায় দেখে নিন, উনিই কুরুরাজ দুর্যোধন।
দুর্যোধন, যাকে আমি ভগ্ন উরু, ক্লেদাক্ত নির্জীব অবস্থায় শেষ দেখি, দুই চক্ষে বিষ জ্বালা, পরাজয়ে হতমান, অন্তর্হিত বংশের মহিমা, তার এত প্রশান্ত শ্রী, এ যে অসম্ভব দেবদূত।
হে রাজন, এ যে স্বর্গ, এখানে তো মুছে যায় সব পার্থিব কলঙ্ক। মন্দাকিনী স্নাত পবিত্র সবাই, ন্যায়নিষ্ঠ ক্ষাত্র ধর্ম মেনেছেন যিনি আজীবন, সমস্ত সমরে শঙ্কাহীন, তিনি দেহান্তর মাত্র স্বর্গ অধিকারী।
ন্যায়নিষ্ঠ ক্ষাত্র ধর্ম। অভিমন্যু নিষ্পাপ কিশোর, তার হত্যা, আরো কত শত চরম কাপুরুষতা।
এখন সে সব তর্ক বৃথা। ভ্রাতৃহত্যা, বংশধর সর্বনাশ মানুষেরই খেলা। হত্যার কুযুক্তি আর পঙ্কিল কাহিনী সমুচয় ভুলে যান মহারাজ।
দুর্যোধন যুধিষ্ঠিরকে চিনতে পারলেন। সাগ্রহে এগিয়ে এসে সপ্রেমে আলিঙ্গন করলেন ধর্মরাজকে। কিন্তু যুধিষ্ঠির সমব্যবহার করতে পারলেন না।
প্রিয় ভ্রাতা যুধিষ্ঠির, আজ ধন্য আমি, তোমার স্পর্শের পুণ্যে ধন্য।
তোমার সান্নিধ্যে শুধু সত্যের সৌরভ, সেই ঘ্রাণে ধন্য।
যুধিষ্ঠির দুর্যোধনের এই ভাষা বুঝতে পারলেন না, অবাক হয়ে তাকিয়ে রইলেন।
সমস্ত মানবকুলে তুমি অদ্বিতীয়। সশরীরে স্বর্গে এলে আমরা সেই গৌরবের অংশভাগ। আমাদের বহু দূর পিতামহ পুরুরবা তোমার কীর্তির কাছে ম্লান।
এবার চলুন ধর্মরাজ।
ক্ষণেক দাঁড়াও দেবদূত। যুধিষ্ঠির, চেয়ে দেখো, শিলাখণ্ডে আবিষ্ট আসীন আমাদের সবার নমস্য উনি প্রথম কৌন্তেয়, আমাদের কুরু ও পাণ্ডব ভ্রাতাদের জ্যেষ্ঠ।
প্রথম কৌন্তেয়?
এখনও জানো না, যশস্বিনী জননী কুন্তির তুমি প্রথম সন্তান নও?
জানি, হ্যাঁ জেনেছি, তবে এমন সময়ে যখন না জানা ছিল ভালো। ভূপাতিত স্থির নেত্র, প্রাণহীন সেই মহাবীর, যাকে আকৈশোর আমি চরম ঘৃণায়, ভয়ে ও বিদ্বেষে চিরশত্রু বলে মনে মনে জানি, তিনি পঞ্চপাণ্ডবের সহোদর, আমার অগ্রজ। এই জানা কি কঠিনতম শাস্তি নয়?
শান্ত হন, শান্ত হন।
আমি দ্বিতীয় পাণ্ডব, আমি সিংহাসন অধিকারী নই। ভুল, সব ভুল, সকলই তো প্রাপ্য তাঁর, যিনি জ্যেষ্ঠ, তিনি বীর কর্ণ। তবে কেন এত হানাহানি, এত ব্যর্থ রক্তপাত, মহাকুরুক্ষেত্রব্যাপী আত্মীয় বন্ধুর ছিন্ন সব, জায়া জননীর হাহাকার। ভাই দুর্যোধন, কি ভুল করেছি আমি? মিথ্যেই তোমাকে স্বার্থান্বেষী, কূট ও কপট ভেবে হৃদয়ে দিইনি স্থান। ক্ষমা করো, ক্ষমা করো ভাই।
ক্ষমার তো প্রশ্নই ওঠে না ভাই, কারণ এখানে কোনো ক্রোধ নেই, অনুতাপ পরিতাপ অর্থহীন। এখানে কেউ কারো শত্রু নয়, অসূয়া স্পর্ধাহীন অপার মিত্রতা। তারই নাম অবিমিশ্র সুখ, তারই নাম স্বর্গরাজ্য।
স্বর্গের সমস্ত সুখ বাসনা সম্ভব।
যুধিষ্ঠির, মানব জীবনে যাকে প্রণাম করনি, সেই জ্যেষ্ঠ ভ্রাতা কর্ণ, তাকে একবার সম্ভাষণ না করেই চলে যাবে?
যুধিষ্ঠির সংকোচ ও লজ্জায় উত্তর দিলেন না। এই সময় কর্ণ উঠে দাঁড়িয়ে এদিকে ফিরলেন।
জ্যোতির্ময় পুরুষ, তাঁর অঙ্গে কবচকুণ্ডল ফিরে এসেছে, কৌতুক হাস্যমাখা মুখ।
এসো যুধিষ্ঠির।
মনুষ্য শরীর, তাই এখনও যায়নি ওর মানবিক দ্বিধা।
এসো এসো যুধিষ্ঠির, স্বর্গে স্বাগতম তুমি। তোমার পায়ের স্পর্শে এই স্বর্গভূমি ধন্য হল। আমার অনুজ, তবু চিরকাল তুমি আমার শ্রদ্ধেয়।
হে অগ্রজ, ক্ষমা প্রার্থী আমি।
আগেই বলেছি ভাই, এখানে ক্ষমার প্রশ্ন নেই। ভূপৃষ্ঠের কর্মফল ভেবে আর উতলা হয়েও না।
পাথরে কণ্টকে রুধিরাক্ত ক্ষত বিক্ষত তোমার শরীর, কত কষ্টে পার হয়েছ কঠিন হিমালয়। মানবকুলের শ্রেষ্ঠ অভিযাত্রী তুমি, সবার প্রণম্য। যাও যাও বিশ্রাম ভবনে।
এখনও সম্পূর্ণ গ্লানিমুক্ত নয় যুধিষ্ঠির, তাই রুদ্ধবাক। দেবদূত, তুমি ওকে পুণ্যস্নানে নিয়ে যাও।
যুধিষ্ঠির সত্যই কর্ণের সামনে আর কোনো কথা বলতে পারলেন না। দেবদূত তাকে নিয়ে চললেন নন্দনকাননের অন্য প্রান্তে। স্বর্গের সিংহদ্বারে রয়েছে আমারই দুই ভ্রাতা, আর কেউ নেই কেন?
সূক্ষ্মদর্শী যুধিষ্ঠির, এ প্রশ্ন সঠিক। ইন্দ্র আর সব জ্যোতিরিন্দ্রগণ অপেক্ষা করছেন কিছু দূরে।
কৌতূহল মার্জনা করুন দেবদূত, কেন দূরে? পুত্র অভিমন্যু, পিতামহ ভীষ্ম, জনক জননী, এদের দেখার জন্য উতলা হয়েছি আমি।
পাণ্ডুপুত্র, আপনার পিতা ও পিতৃব্য, সন্তানাদি যত সকলেই অধীর অপেক্ষারত রয়েছেন। স্বয়ং সস্ত্রীক ইন্দ্র, অন্যান্য দেবতাবৃন্দ ব্যাকুল প্রতীক্ষা নিয়ে আছেন নন্দনকাননের অন্য প্রান্তে। সবাই জানেন আজ মহাত্মা কর্ণের অভিপ্রায়। তিনি এই সিংহদ্বারে সায়াহ্ন বেলায় প্রথম সাদর সম্ভাষণ জানাবেন দ্রৌপদীকে। কর্ণের সম্মানে তাই সকলেই দূরে সরে রয়েছেন।
দ্রৌপদী আমার পত্নী, পুত্রের জননী,
দ্রুপদ নন্দিনী যাজ্ঞসেনী, কথঞ্চিত নরক দর্শন সেরে তিনি আসবেন অচিরেই।
বন্ধুর পার্বত্য পথে পরিত্যাগ করেছি নিষ্ঠুরভাবে, যে আমার অত্যাগ সহন পঞ্চপাণ্ডবের বক্ষমণি, সেই দ্রৌপদীকে ভূমিশয্যা নিতে দেখে থামিনি একটুও। আমি এমনই কঠিন।
এই নীতি নিষ্ঠা আজ তুচ্ছ মনে হয় দেবদূত। আমি অনুতপ্ত, যেন সর্ব অঙ্গে সূচ। একটু দাঁড়াও, আমি পাণ্ডব বংশের কুললক্ষ্মী প্রতি মুহূর্তে স্মরণীয়া দ্রৌপদীকে সঙ্গে নিয়ে যাব।
একই কথা বলছেন যুধিষ্ঠির?
অন্যায্য বলেছি কিছু দেবদূত? দ্রৌপদী আমার পত্নী নয়, সে আমার সঙ্গে যাবে, এটাই কি স্বতঃসিদ্ধ নয়?
ধর্মরাজ, আপনার অবিদিত কিছুই নেই এমনই ধারণা ছিল, তবে কেন এহেন বিভ্রম? স্বর্গে পৃথিবীর কেউ কারো স্বামী কিংবা জায়া নয়, কেউ ভ্রাতা ভগ্নী নয়, সন্তান বা জন্মদাতা দাত্রী নয়। নরজীবনের সব সংস্কার মুছে দিতে হয়। এ যে চির যৌবনের রাজ্য, এই বিমূর্ত ভুবনে প্রাক্তন সম্পর্ক যেন ছায়া মূর্তি, ধরা ছোঁয়া যাবে না কিছুতে। কর্ণ আজ দ্রৌপদীকে চেয়েছেন, এখানে অন্যের উপস্থিতি মান্যযোগ্য নয় কোনো ক্রমে। শুধু দুর্যোধন রয়েছেন, কর্ণের বয়স্য তিনি, দ্রৌপদীর দ্বিতীয় প্রণয়ী।
আমার দক্ষিণ হাত অর্জুন কোথায়?
অর্জুন আসেননি, কিছু দেরি আছে। ওই ওই তো আসছেন, এসে পড়েছেন শ্রীময়ী দ্রৌপদী। নরক পেরিয়ে আসা, অথচ অঙ্গে কোনো গ্লানি চিহ্ন নেই।
দ্রৌপদী, দ্রৌপদী, দ্রৌপদী! লঘু পায়ে স্বর্গদ্বার পার হলেন দ্রৌপদী। বহুবর্ণ প্রজাপতির মতো চঞ্চলা, স্বর্গে প্রবেশের জন্য ব্যস্ত। ছুটে নন্দনকাননের মধ্যে গিয়েও কর্ণ ও দুর্যোধনকে দেখে ফিরে দাঁড়ালেন।
পাঞ্চালী, কেমন আছো? চিনতে পারো কি? স্বয়ংবর সভাস্থলে যেমনটি ছিলে ঠিক তেমনই রয়েছ তুমি।
দানবীর কর্ণ, চিনব না কেন? এই দিব্যকান্তি কখনো কি ভুলে থাকা যায়? তুমিও পূর্বেরই মতো অভিমানে অনন্য রয়েছ।
স্বাগত পাবক শিখা দ্রুপদনন্দিনী, সামান্য নরকবাসে পাওনি তো তেমন যন্ত্রণা।
ওকে, দুর্যোধন নয়, পারত্রিক কুশল তো? না না, আমি অতুত্তম আছি। নরক তেমন কিছু ভয়াবহ নয় যেমন রয়েছে রটনা। নরকে সবাই বেশ লঘু ও আমোদপ্রিয়, খুবই সাবলীল, অনেকে পরিচিত, কোনো অত্যাচার দেখিনি তো। এ যেন সবাই মিলে বনবাস, অচেনা জায়গায় চেনা মুখ সম্মিলন।
এই স্বর্গে রয়েছেন কত দিব্যাঙ্গনা ও অপ্সরা, তবু তুমি হে পাঞ্চালী বিধাতার অপূর্ব নির্মাণ। তুমি এলে স্বর্গ আরও আলোকিত হলো।
জানো না, এই যে স্বর্গ, এ আমার প্রাক্তন স্বদেশ। পৃথিবীতে অযোনিসম্ভূতা হয়ে কিছুদিন ভ্রমণে গিয়েছি। মানবলীলায় কিছু সুখ শোক স্বাদ নেওয়া গেল। ফিরে এসে সব কিছু চেনা লাগে। পারিজাত পরিমলে সুস্নিগ্ধ বাতাস, এ ভূমির ধূলিকণা, প্রতিটি বৃক্ষের পাতা আমাকে চিনেছে।
মানব জন্মের সব স্মৃতি তুমি অটুট এনেছ।
সব নয়, তিক্ত, কটু, কষায়, কুৎসিত স্মৃতিগুলো মুছে গেছে। স্মরণে রেখেছি শুধু মাধুর্য ও আনন্দের কথা।
স্বয়ংবর সভাগৃহে আমাকে কঠোর প্রত্যাখ্যান করেছিলে, তাও মনে নেই? তোমাকে প্রথম দেখা সমস্ত দেখার শ্রেষ্ঠ দেখা। চকিতে মাথার মধ্যে শুরু হলো ঝড় অশনি, বিশ্ব চরাচর সব তুচ্ছ হয়ে গেল, চতুর্দিক অন্ধকার। যেন এক দ্বীপে শুধু তুমি, তুমি এক আলো দিয়ে গড়া মূর্তি, সত্য কিংবা মায়া। আমার চৈতন্যে শুরু হয়ে গেল তীব্র হাহাকার। মনে হলো এক জন্মে আমার সমস্ত না পাওয়ার বিনিময়ে এই নারী এ আমার, আর কারো নয়। লক্ষ্যভেদ অতি তুচ্ছ। প্রলয় সংহত করে আমি এই বড় বর্ণিনীকে পেতে চাই, আর তুমি আমার যোগ্যতা আছে কি না তার প্রমাণও নিলে না, কটুবাক্যে ফেরালে আমাকে।
প্রত্যাখ্যান করিনি তো, যৎসামান্য কৌতুক করেছি।
কৃষ্ণা, ভুলে গেলে? তুমি বলেছিলে সুতজাতীয়কে বরণ করবে না তুমি।
সামান্য মানবী তুমি নও, তবু তুচ্ছ জাত পাত আর বংশ পরিচয় মোহে ঢেকে নিলে মুখ। ব্যর্থ হলো আমার পৌরুষ।
ভেবেছি আঘাতে তুমি জ্বলে উঠবে বীরশ্রেষ্ঠ, বাহুর দাপটে তুমি সকলকে প্রতিহত করে দেবে। ক্ষত্রিয় ব্রাহ্মণ কুল মূর্ছা যাবে, সদর্পে হরণ করবে দয়িতাকে। আমি বীর ভোগ্যা হব।
সবলে নারীকে যারা পেতে চায় তারা প্রকৃত পৌরুষহীন, তারা ধিক। ক্ষুধার্ত পশুরা চায় মাংসের শরীর, নারী যেন কাব্যরস। সুখদাস হয় মা গতা হলে অন্তরের রূপ খোলে, সেই রূপ পূর্ণ হয় প্রেমে। লক্ষ্যভেদ সেরে আমি তোমার সম্মুখে প্রণয় প্রত্যাশী হয়ে দুরু দুরু বক্ষে দাঁড়াতাম।
সূর্যপুত্র, সেদিন তোমাকে আমি নিমেষে চিনেছি। হাস্যমাখা ওষ্ঠ, চক্ষে ক্রোধ, তুমি চকিতে সূর্যের দিকে চেয়েছিলে। মনে আছে, সব মনে আছে। সূর্যের সন্তান তুমি, প্রথম পাণ্ডব। আমার জন্মের গূঢ় মর্ম ছিল তোমার অজানা। ধৃষ্টদ্যুম্ন আর আমি যজ্ঞের আগুন থেকে জাত। বড় বেশি অগ্নি আর তেজ, হৃদয়েও জ্বলন্ত আগুন। দ্রোণ আর দ্রোণপন্থীদের ভস্মসাৎ করাই আমার নিয়তি। দ্রোণ তোমাকেও দিয়েছেন শুধু অবহেলা, অপমান। তোমাকে পেতাম যদি কর্ণ, তবে যুদ্ধের অনল সহজেই নিভে যেত, সপার্শ্বদ ধ্বংস হতো কপট ব্রাহ্মণ। আমার পিতার ক্ষুব্ধ আত্মা শান্তি পেত।
এসব তো রাষ্ট্রনীতি আর বংশের স্পর্ধার ইতি কথা। প্রণয়ের ব্যাকুলতা, মহাকাল, ইতিহাস কিছুই মানে না যাজ্ঞসেনী। তোমাকে চেয়েছি আমি নিঃসঙ্গ এ হৃদয় জুড়োতে।
তুমি ফিরে গেলে, তাতেও কি আমি প্রত্যাখ্যাতা নই? একটি বাক্যও তুমি বলনি আমার দিকে চেয়ে। দু চক্ষু অন্যত্রগামী।
তুমি দাতা, সেই অহংকারেই অর্জুনের হাতে তুলে দিয়ে গেলে কাম্য রমণীকে। কর্ণ, তবু সমস্ত জীবন আমি তোমাকে খুঁজেছি, ভেবেছি যে কোনো দিন তুমি এসে দাঁড়াবে সহসা, কুন্তির প্রথম পুত্র এবং আমার অগ্রগণ্য স্বামী হবে। শোনোনি কৃষ্ণের দৌত্যে আমার আহ্বান?
সে অনেক দেরি হয়ে গেছে। শুধুই জন্মের সূত্রে প্রণয়ের অংশভাগী হব। কৃষ্ণ বহুদর্শী, তবু তার সে প্রস্তাব হাস্যকর। তোমাকে দ্বিতীয় দেখি এক বস্ত্রা, দূত ক্রীড়াপন্না, যেন দাসী। তৎক্ষণাৎ জ্বলে উঠি। নিচতা আক্রান্ত হয়ে আমি তোমার উদ্দেশ্যে বহু বিস্ময় কুকথা বলেছি, কিন্তু তা যে এক ব্যর্থ প্রণয়ীর আর্তনাদ, কেউ কি বোঝেনি? তুমিও বোঝনি।
স্ফুরিত অধরা কৃষ্ণা, এখনো রয়েছে ক্রোধ বুঝি?
না না, কোনো ক্রোধ নেই, শুধু খেয়ে দেই। মহাশক্তিধর পঞ্চপতি যখন নীরব ছিল নত মুখে, আশা ছিল তখন কর্ণকে পাব পাশে, যে আমার প্রথম প্রণয়ী।
এখন তোমার পাশে, এত কাছে কখনো আসিনি। নীলোৎপল সৌরভ মাখা বরতনু, এই সুচারু হাসিনী নারী, তুমি তুমি কি অলীক?
কামনা বাসনাময় আমি এক নারী, আগুনে জন্মেছি, তাই সর্ব অঙ্গে বড় বেশি জ্বালা।
দ্রৌপদী,
চলো সখা, মন্দাকিনী সলিলে শরীর ধুয়ে নি। আমার শ্রবণ উষ্ণ, চক্ষু উষ্ণ, শিরায় শিরায় দাবদাহ। আমার শৈশব নেই, তাই স্নেহ মমতা জানি না। দেখিনি জননী ক্রোর, তাই ঠিক মাতা হতে পারিনি কখনো। পায়ের আঙুল থেকে কেশাগ্র পর্যন্ত শুধুই যৌবনের আঁচ। আমি এরকম ভাবে গড়া, সেই আঁচ কিছুটা ভাসিয়ে দেব স্বর্গ নদী স্রোতে।
নদীকে যা দেবে তুমি তা আমায় দাও, আমি প্রার্থী, আমি ধন্য হব।
তুমি সূর্যপুত্র, তুমি কত আঁচ নিতে পারো?
এই নদী যত পারে তার চেয়ে বেশি।
দ্রৌপদী ততক্ষণে দৌড়ে চলে এসেছেন মন্দাকিনী তীরে। কর্ণ তার পাশে এসে দাঁড়াতেই দ্রৌপদী তাঁর দিকে জল ছুড়ে দিলেন। তারপর দুজনেই খেলার কৌতুকে নির্মল হাসিতে ভরিয়ে দিলেন দশ দিক।
এ কি ধর্মরাজ, আপনি অনড় প্রস্তরবৎ কেন? সম্মুখে চলুন, অতি বিশিষ্টরা প্রতীক্ষা ব্যাকুল, ঢের দেরি হয়ে গেছে। পূর্বেই বলেছি, এই দৃশ্যখানি আপনার না দেখাই ভালো ছিল, সুশোভন ছিল।
দেবদূত, আমি আর স্বর্গ অভিলাষী নই, ফিরে যেতে চাই।
এ কি অসম্ভব কথা! স্বর্গরাজ্য জয় করেছেন, সেই দার্ঢ্য, সেই কীর্তি, তার পুরস্কার চির স্বর্গসুখ।
স্বর্গে কোনো স্বর্গ সুখ নেই, সেই স্বপ্ন আছে শুধু পৃথিবীতে। সব মিথ্যে হয়ে গেল, সব মিথ্যে। হে সুভদ্র, আমাকে ফেরার পথ বলে দাও।
সশরীরে স্বর্গে তবু আসা যায়, ফেরে না তো কেউ।
দ্রৌপদী, দ্রৌপদী, দ্রৌপদী,
এ কি যুধিষ্ঠির, আপনার চোখে জল? ছি ছি, এই পুণ্যক্ষেত্রে ক্রন্দন করে না কেউ কোনো দিন। অশ্রুবিন্দু এখানে অচেনা, সে তো পৃথিবীর লঘু দুর্বলতা।
আমিও তো পৃথিবীর, আমিও মানুষ। হিংসা, ঈর্ষা, মোহ, মায়া সব কিছু মিলিয়ে মানুষ। ক্রোধ আছে, কান্না আছে, শরীরী নিয়ম সবই আছে।
ইন্দ্রের প্রসাদে অচিরেই ইহলোক চিহ্ন মুছে গিয়ে দেবত্বে উন্নীত হয়ে জ্যোতির্ময় দেহ হবে আপনার।
দেবত্ব চাই না আমি, দেবত্ব চাই না। আমাকে, আমাকে মানুষ হয়ে থাকতে দাও, আমাকে মানুষ হয়ে বাঁচতে দাও, মানুষ হয়ে বাঁচতে দাও। মানুষ, মানুষ।